আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সুবর্ণা রায়। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার মত প্রকাশ ও সমাবেশ করার স্বাধীনতার পাশাপাশি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছে। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, মিডিয়া এখন পেশাগত কার্যক্রম পরিচালনায় সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। তিনি বলেন, মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছরের ইতিহাসে দেশের জনগণ ও গণমাধ্যম কখনো এমন স্বাধীনতা ভোগ করেছে কিনা তা আমাদের জানা নেই। সাইবার নিরাপত্তা আইন বাতিলের ভূমিকা উল্লেখ করে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে নতুন নীতিমালা তৈরির প্রক্রিয়া চলছে। জনগণকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, হয়তো আমরা এখনই তাদের সব দাবি পূরণ করতে পারছি না, তবে আমরা প্রতিটি যৌক্তিক দাবি বিবেচনা করছি। তিনি বলেন, মন্ত্রণালয় সরকারের প্রথম একশো দিন অফিস সংস্কার পরিবর্তন পরবর্তী কর্মকর্তাদের রদবদল ও পরিকল্পনা তৈরিতে ব্যস্ত থেকেছে। তিনি বলেন, মন্ত্রণালয়ের অধীনে প্রকাশনা ও তথ্যচিত্র তৈরির লক্ষ্যে ইতোমধ্যে জুলাই বিদ্রোহের বিশাল প্রমাণ সংগ্রহ করেছে। নাহিদ বলেন, শহীদ ও আহত সাংবাদিকদের জন্য মন্ত্রণালয়ের সহযোগী সংগঠন সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আর্থিক সহায়তা ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, দু হাজার পঁচিশ সাল নাগাদ সকল সরকারি নির্মাণে পোড়ানো ইটের ব্যবহার বন্ধ হবে। গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এ কথা জানান। পরিবেশ উপদেষ্টা বলেন, সরকারি অফিসে ইতোমধ্যে চিঠি দিয়ে জানানো হয়েছে যেন নির্মাণ কাজে পোড়ানো ইট ব্যবহার না করা হয়। সরকারি হচ্ছে নির্মাণ কাজে ইটের ব্যবহারের সবচেয়ে বড় গ্রাহক। রাস্তাঘাট ও ভবন নির্মাণে সরকার ইট ব্যবহার করে থাকে। উপদেষ্টা বলেন, পরিবেশ দূষণের অন্যতম কারণ ইটভাটা। এটি বন্ধের বিষয়ে সরকার কঠোর অবস্থানে রয়েছে। দেশের নতুন ইটভাটার ছাড়পত্র দেয়া হবে না। তিনি বলেন, যে কোনো ফর্মেই হোক না কেন ইটভাটার অনুমোদন দেয়া হচ্ছে না। যে সমস্ত এলাকা থেকে ইটভাটার দূষণ নিয়ে অভিযোগ আসছে সেসব এলাকার ইটভাটা বন্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, জিগজ্যাগ ইটভাটাতে আপাতত কোনো অভিযান চালাচ্ছি না, কারণ অনেকেই জিগজ্যাগ ইটভাটা ইনভেস্ট করেছে। পরিবেশ দূষণে পলিথিনের ব্যবহার প্রসঙ্গে তিনি বলেন, গত তিন নভেম্বর থেকে নিষিদ্ধ পলিথিন বা পলিপ্রোপাইলিন শপিং ব্যাগের বিরুদ্ধে কার্যক্রম শুরু করা হয়েছে। রাজধানীর বিভিন্ন শপিং মলে পলিথিন ব্যবহার বন্ধেও নানা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। হর্ন জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ একথা উল্লেখ করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হর্নের আওয়াজ বন্ধ করাটা আমাদের জাতীয় কর্তব্য বলে মনে করি, কারণ এই হর্নের কারণে বহু মানুষ বধির হয়ে যাচ্ছে, তাদের শারীরিক অসুস্থতা বাড়ছে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, অন্তর্বর্তী সরকার কোনো ক্ষমতা গ্রহণ করেনি। আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউজে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, দায়িত্ব ও ক্ষমতার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। ক্ষমতা হলে গায়ে একটু গরম গরম লাগে, নিজেকে খুব বড় মনে হয়। অন্যদিকে আপনি যখন দায়িত্ব গ্রহণ করবেন, নিজেকে খুব ছোটখাটো মনে হয়। সবসময় মনে হয় আমি আমার কাজটি ঠিকমতো করতে পারছি কিনা। ফাওজুল কবির বলেন, আমাদের একটি রিফাইনারি আছে, অনেক পুরনো, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আমরা আরেকটি রিফাইনারির উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, বিদ্যুৎ বিভাগের জন্য আমরা একটা জাতীয় কমিটি গ্রহণ করেছি। জাস্টিস মাইনুল ইসলামকে সভাপতি করে এই কমিটি করা হয়েছে। তারা অনিয়মগুলো খতিয়ে দেখবে। উপদেষ্টা বলেন, গ্যাসের সংকটের কারণে প্রতি বছর ছয় হাজার কোটি টাকার গ্যাস আমদানি করি। এবছরই আমরা পঞ্চাশটি গ্যাসের কূপ খনন করব। আগামী দুই বছরে আরও একশোটি কূপ খনন করব। ফাওজুল কবির বলেন, চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের চাওয়া নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ আগামী ফেব্রুয়ারি থেকে শুরু করা হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত ব্রি ধান কর্তন উৎসব ও মাঠ দিবস গতকাল গোপালগঞ্জ সদর উপজেলার বোরাশি গ্রামে অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্তার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও senior scientific doctor Mohammad Romel বিশ্বাসের সভাপতিত্বে সদর উপজেলা কৃষি অফিসের উপসহকারী উদ্ভিদ সংরক্ষক মোহাম্মদ লিয়াকত হোসেন, বোরাশি ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা বিনোদিনী শিকদার সহ একশো জন কৃষক ও কৃষাণী এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।